আমি কি করবো আমি ভেবে কুল পাচ্ছিলাম না। আমি কি করবো আমি কল্পনা করতে পারছিলাম না যে আমি এখন কি করব। ওই দিক দিয়ে ওদের বাসায় যাওয়া হচ্ছে না, মানে সব শেষ হয়ে গেছে এক পর্যায়ে। মা বাবা তেজ্য সন্তান করে দিয়েছে। আসসালামু আলাইকুম, আমি সাথী রহমান বলছি, বাবা মিজানুর রহমান, মা রোকেয়া বেগম। যাই হোক, আসলাম একটা গল্প শেয়ার করতে। তার আগে বলছি, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ সবাই আমাকে ক্ষমা করবেন, এবং আমার প্রত্যেকটা কথার মাঝে যদি কোনো ভুল পান তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আশাবাদী। যাই হোক, তার আগে একটা কথা বলি, মাইন্ড করবেন না কেউ। আমরা কিছু কিছুটাই মা বাবার অবাধ্য হয়ে যাই না? কোনো আপু ভাইয়ারা প্লিজ এটা করবেন না, মা বাবার অবাধ্য হয়ে তাদের তাদের থেকে অভিশাপ নেবেন না। যাই হোক, তাহলে মূল কথা বলি। যখন ক্লাস টেনে উঠি তখন ভাইয়া একটা স্মার্টফোন কিনে দেয়, অ্যান্ড্রয়েড সরি অ্যান্ড্রয়েড ফোন কিনে দেয়। তারপর জানেনই তো এখন ফেসবুক, অনেক ফেসবুক, ইমো গ্রুপ, তারপর ভয়েস চ্যাট, অনেক কিছু আছে অনলাইনে কথা বলার জন্য। ঠিক আমিও একটা ফেসবুক খুলি, ধীরে ধীরে একটা ছেলের সাথে হয় পরিচয়। তারপর যখন ছেলের সাথে আমার পরিচয় হয়, ছেলেটাকে ভালো লাগে। যদিও প্রথম প্রথম রাজি ছিলাম না, একটু অ্যাটিটিউড গার্ল ছিলাম তো, খুব অ্যাটিটিউড দেখাতাম তখন। তারপর আমারও ছেলেটাকে ধীরে ধীরে ভালো লাগে। সবসময় ছেলেটা আমাকে পাগলের মতো ভালোবাসতো, ভাবলাম হয়তো বা আমাকেও পাগলের মতো ভালোবাসে। যাই হোক, তারপর শুরু হয়ে যায় রিলেশন। ভালো লাগা থেকেই তো ভালোবাসা, জানেনই তো। তারপর শুরু হয়ে যায় রিলেশন। রিলেশনের প্রায় এক বছর দেড় বছর হয়ে যায়, তার মাঝে তার সাথে আমার কখনো দেখা হয়নি। জানেনই তো, যেহেতু রিলেশনের বয়সটা অনেক লং হয়ে গিয়েছে, অনেক ভালোবেসে ফেলেছি, এখন তাকে ছেড়ে থাকা সম্ভব না। যাই হোক, ছেলেটা বলল তার বাবা বিদেশে থাকে, তারপর তার মা তো গৃহকর্মী, এরপর তার বাড়িতে বিল্ডিং আছে, টাকা পয়সার অভাব নাই, দুইতলা বিল্ডিং, এরপর আরও তিনতলা ফাউন্ডেশন করেছে, সেটাও করে ফেলবে কয়েকদিনের মধ্যে, তাই বললো। আসলে ভালোবাসার মানুষ যাই বলে না কেন কখনো মিথ্যা এটা কেউ মনে করে না, যেটাই বলে ভাবতাম যে ওইটাই সত্যি। কারণ যেহেতু আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সে তো আমার সাথে মিথ্যা কথা বলবে না, তাই না? সেটাই ভাবতাম, প্রতিটা কথা বিশ্বাস করতাম যে হয়তো বা ওই ছেলেটা সব সত্য কথা বলে, হয়তো আমি তার সাথে সুখী হব।
যাই হোক, তার কয়েকদিন পর ফোনে কিছুটা আলাপ, বিয়ে কিছুটা সম্পূর্ণ হলেও তখন দেখা হয়ে কাজী অফিসে গিয়ে আমার কয়েকটা বন্ধুবান্ধব, ওর বন্ধুবান্ধব মিলে আমরা বিয়ে করে ফেলি বাড়ি থেকে পালিয়ে। বিয়ে করার পর এক পর্যায়ে তার মা বাবা যখন জানতে পারে যে বড়লোকের একটা মেয়েকে বিয়ে করেছে, যদিও তাদের কিছু ছিল না, কিন্তু আমাকে তো বলেছে যে তাদের অনেক কিছু আছে। তারপর আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। নিয়ে গিয়ে দেখি তাদের কিসের দুইতলা বিল্ডিং, কিসের তার বাবা বিদেশ, কিসের তার কি, তার একটা কানিও নেই, তিনতলা ফাউন্ডেশন কিছুই নেই। ওই ছেলেটা, তার বাবা কৃষিকাজ করে, দিন এনে দিন খায়, মা তো আছেই। ছেলেটা যদিও বা বখাটে ছিল, ঘুরে ঘাড়ে বেড়ায়, ঠিক আছে, বাড়িতে ভাঙ্গাছুরা ঘর, বাবার সাথে কিছুটা কৃষিকাজ করে, বাড়িতে ভাঙ্গাচুরা ঘর, নিজের থাকার মতো অবস্থানটা ছিল না। বৃষ্টি আসলে পুরোটা ঘর ভিজে যেত পানিতে। তারপরে অনেক কষ্ট করে ছয় মাস থাকি। তারপরে কেন জানি থাকাটা আর সম্ভব হলো না, কেন জানি আর হয়তোবা তার সাথে আমার থাকা হবে না জানলাম। তারপর ওই ছয় মাস পর বাড়িতে চলে যাই মা বাবার কাছে ঠাঁই নেওয়ার জন্য। যাই ক্ষমা চাই, ভুল করেছি। কিন্তু এক পর্যায়ে কি হয়েছে জানেন, মা জায়গা দিল, বাবা চাচা কাকারা মিলে বের করে দিয়েছে আমাকে। আমি থাকতে পারিনি। ওই যে অবাধ্য সন্তান আমি, না জানিয়ে মান সম্মান খেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছি। এখন কেন সুখী হলি না? এখন কেন ওই ছেলেকে ভালোবেসে থাকতে পারলি না? কেন আসলি আমাদের বাড়িতে? বের হয়ে যা। তখন আমি আমি কি করবো আমি ভেবে কুল পাচ্ছিলাম না। আমি কি করবো আমি কল্পনা করতে পারছিলাম না যে আমি এখন কি করব। ওই দিক দিয়ে ওদের বাসায় যাওয়া হচ্ছে না, মানে সব শেষ হয়ে গেছে এক পর্যায়ে। মা বাবা তেজ্য সন্তান করে দিয়েছে। যদিও মায়ের মন মায়ের মন তো, মা তো দশ মাস দুদিন গর্ভে ধারণ করেছে আমাকে, তার তো কষ্ট থাকবেই। সে তো চাইবে না তার মেয়েকে বের করে দেখ। কি করব, বাবার উপরে যে কথা বলতে পারেনি মা, বের করে দিয়েছে, বের হয়ে গেলাম।
ভাবলাম আমার পথ চলা মনে হয়তো এই শেষ। বের হয়ে একটা চাকরির খোঁজে অনেক কষ্ট করি। কিছু কিছু মানুষ কি চেয়েছে জানেন? চাকরি দিতে চায়নি। কিছু মেয়ে আমাকে দেখেছে, সরি, কিছু মানুষ আমাকে দেখেছে কিভাবে একটা মেয়ে রাস্তাঘাটে একা হাঁটে, তাকে কিভাবে আত্মসাৎ করা যায়, তাকে কিভাবে অপ অপমান করা যায়, তাকে কিভাবে অপদস্থ করা যায়। সবসময় এগুলার মাঝে থাকতাম। তখন যখন এগুলার মাঝে থাকি তখন কি হয় জানেন, নিজেকে মনটা চাইছিল নিজের জীবনটা শেষ করে ফেলি, কিন্তু কি করব, জীবনের প্রতি তো সবার মায়া আছে, চাইলেও কেউ কেউ শেষ করতে পারে না। তারপর অনেক কষ্টে অনেক দিন পর এক জায়গায় আশ্রয় পাই। আশ্রয় তারপর ওখানে একটা কোম্পানিতে জব পাই, ওই জবটা করি। এভাবেই চলে যাচ্ছে দিন। একটা কথা বলি আজকে, কিছু কিছু মেয়েরা আছে না, মা বাবার অবাধ্য হয়ে নিজেকে নিজে গুছিয়ে নেওয়ার জন্য বের হয়ে যায় বাড়ি থেকে। আসলে এটা মোটেও ঠিক না। নিজের মা বাবা তো কখনো চায় না যে আমার মেয়েটা অন্য পথে যাক, আমার মেয়েটা নষ্ট হয়ে যাক, আমার মেয়েটা খারাপ হয়ে যাক। কেউ কখনো কোনো মা বাবা চাইবে? কোনো মা বাবা চাইবে না। তারা চাইবে মেয়েটা যেহেতু ভালো থাকুক, ওই ব্যবস্থা করার জন্য। কিন্তু সেটা আমরা বুঝি না, আমরা তো ভালোটা চিনি না, আমরা চিনি কোনটা, রং পথ কোনটা সেটা চিনি। কিছু না বুঝে, কিছু না জেনে, মানুষ না চিনে, এই যে হুট করে চলে যাই, তারপরে হয় এই পরিস্থিতি। বলেন আপনারা কি করা যায়, কি করতে পারি লাইফের জন্য? কিছু কি অবশিষ্ট আছে? যাই হোক, তো এটুকুই কথা ছিল। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু প্লিজ কখনো মা বাবার অবাধ্য হয়ে কখনো নিজেকে শেষ করে দিবেন না, নিজেকে ত্যায্য সন্তান করবেন না কখনো। আপনাদের কাছে এটাই আশাবাদী। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।